আসসালামু আলাইকুম, Nurjahan's Cooking Room সবাইকে স্বাগত। আজকে আর পছন্দের একটা জিনিস রান্না করি। ইয়ান লইছে দেশি কাঁকড়া। ইয়ান প্রায় এক কেজির মতো কাঁকড়া আছে। আঙ্গ দেশে কয় কি এগুনটা কেড়া। এগুলো একদম তাজা খেতেতে ধরে এনে এই সান ছাড়ি দিছে আর এগুন কেরিনা দৌড়াইতে আছে। আর এগুলোর একবার যদি সিপ যে খাইছে হের হারা জীবন মনে থাকবে। কাঁকড়া ধরন লাগে যে এরকম মোটা দুইটা ঠ্যাংটা সেইপি তারপরে ধরন লাগে। তো এরা সাবধানে এগুন তারা কাটন লাগে। কাঁকড়া গুন দেখে আর আব্বার কথা মনে হয়েছে। আর আব্বা যখন আগে ওই যে হুঁড়ি মাছের জাল হাইতো তখন ওই জালের মধ্যে নৌকা দুগা যখন বাইজ দো তো আনি দিত আর আনমা এগুন তারা সুন্দর করে ভাজি মশমশা করে থই দিত। এই সানি গিয়ে আর কামড়ানোর লেগে এরম করতে আছে। আয়া হিগেরে ধরতে মার হিগের মোটা মোটা ঠ্যাঙ্গে কিন্তু কেন উঠে ধরে রাখছে। সান এর মোটা দোনো ঠ্যাংটা চাপি ধরে তো এগুন তারে পরিষ্কার করন লাগে। আয়ন দেয় অন্য করে এগুন তারে কেন পরিষ্কার করবেন। এর না দার মধ্যে ধরে মোটা ঠ্যাং কিন্তু তারে চাপ দিয়ে ভাঙ্গি হেলাইবেন। এগুন তো দেশি কাঁকড়ার লাগে, এগুন তার ঠ্যাং শক্ত, ওই শ্বাসের গুণের এত শক্ত হয় না। ঠ্যাং কিন্তু কাটে হেরা মাঝখান ধরে এরম টান দিলে খোসা কান ছুটে যাইব। খোসা কান ছুটানোর হরে অন ছোটো ছোটো ঠ্যাং কিনটা কাটিলে আর একটু একটু ঠ্যাং রাখছে, ঠ্যাং চাবে তার কাছে খুব ভালো লাগে। আপনারা চাইলে হুরা ঠ্যাং হালাই দিতে পারেন, আর হুরা ঠ্যাং হালাই দিলে এটা সাইজ ছোট হয়ে যাইব। এসব সুন্দর করে কাঁকড়া কান্ডে পরিষ্কার করে লইছে।
এখন আরোগ্য কাঁকড়া নগর কাটি দেয় এরকম করে ধরে মোটা ঠ্যাঙ্গিন আগে দিয়ে কাটি লইবেন, এরা সরু ঠ্যাঙ্গিন কাটি লইবেন, লই যেরকিনা করে কাটি লইবেন। লই এখানে এই যে এখানে ছোট্ট একখান খোসা আছে, খোসা কানটা এনে ধরে টান দিলে এই যে খুলে যাবে। এর হরে মাঝখান ধরে এনে টান দিলে এই সাইড খুলে যাবে। আর এরকম ভিতরে ছোট ছোট ময়লা আছে, এই ময়লাগুলো পরিষ্কার করে নেবেন। অনেকে কাঁকড়া পছন্দ করে, বাচ্চার ডরে খায় না। আর যেভাবে দেয়ছে একদম সহজভাবে এরকম করে আমি বেগুন বাছি লইছি। লই যখন মোটা মোটা ঠ্যাঙ্গিন আছে কিন্তু এই মাথাগিন কাটি লইম। এই ঠ্যাঙ্গিন তো হয়তো আপনারা ভাববেন ঠ্যাঙ্গিনের ভিতরে কী আছে, এখানের ভিতরে সুন্দর শ্বাস আছে আর খাইতে এত মজা লাগে মুসমুস করে। এরকম করে কাটি বেগুন ঠ্যাং কাটি সুন্দর করে লইম। এই সান আর কাঁকড়া আর ঠ্যাং সব বাচ্চা হয়ে গেছে। আর ভিতরে দেখেন মজক বড় মজক নাই হালাইনি। আর যদি ঠ্যাঙ্গিন কাটতাম তাহলে কাঁকড়ার সাইজ ছোটো যেত, দেখতে সুন্দর লাগতো, নাহলে ছোটো ছোটো ঠ্যাং অর্ধেক অর্ধেক রাই দিছে। আর এই মোটা ঠ্যাঙ্গিনটা এরকম সুন্দর করে বাছি লইছিল, ভালো করে ধুই লইছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে অনেক তেলের মধ্যে নাই এনে কাঁকড়া যখন ধুই লইছি সেগুনটা দিয়ে ভাজি লই। কাঁকড়াগুন দিয়ে দিয়ে দিচ্ছে আর পরিমাণ মতো লবণ আর দিয়ে দিছে হাফ চামচ হলুদ দিয়ে এখন তারা তেলের মধ্যে ভাজি লই। আর সানজনে ভাজা শুরু করছে, কাঁকড়ার ঠ্যাঙ্গিন কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এনে তেলের সাথে ভালো করে তারে ভাজি লই।
আর এই কাঁকড়া যে না খাইছেন একবার বা রান্না করে খাইছেন, খুব মজা। ছোটোবেলা অনেক খাইছি। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এখন তারা আমি হাফ ভাজা হয়ে গেছে আমার এই স্থান, কি সুন্দর করে ভাজে নিছি, পুরোপুরি অন বাঁচতাম না, হাফ ভাজা হয়ে গেছে অন। এখন তারা তুলে লই। এখানে শুধু হলুদ আর লবণ দিয়ে পাচ্ছি, আর কিছু এখনও দিইনি। অনেক তারা সুন্দর করে তুলে লইম। আর ঠ্যাঙ্গিন দেখছেন কি সুন্দর লাল টকটক করে, আর সবগুলা কাঁকড়া ভাজা হয়ে গেছে। আমি ওই তেলের মধ্যে দিয়ে দিম একটু তেল, কাঁকড়া ভাজার তেলে দিয়ে দিছি একটু তেল দিয়ে দুগা তেজপাতা ছোটো করে কাটে দিছি, দিয়ে একটু এখানটা লাড়ি লইছি যেন সুন্দর একটা গেরান বাইরে গেরান বাড়ানো হরে দিয়ে দিছে। এখানে প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ, এখানে বাজার মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খাইতে ভালো লাগে। দিয়ে তেলের লগে কিন্তু একটু ভাজি লইম, বেশি ভাজতাম না, এক মিনিটের মতো ভাজি লইম। এখন ভাজা হয়ে গেছে, দিয়ে দিছি আমি আদা বাটা এক চামচ, রসুন বাটা দিছি হাফ চামচ, দিয়ে আবার কিন্তু তেলের লগে কাঁচা গন্ধ যাওয়ান পর্যন্ত ভাজি নিই। একদম ঘরোয়াভাবে ভাজি দেখাই, আমি হাবি যাবে কোনো মশলা দিতাম না। কাঁচা গন্ধ চলে গেছে, আমি দিয়ে দিছি পরিমাণ মতো একটু হানি, আর দিয়ে দিছি হলুদের গুঁড়া, জ্বালালে দিয়ে দিছি মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে দিছি। দিয়ে কিন্তু আরও ভালো করে আবার এখানে হানির লাগে সব মশলা ভালো করে কষাই নিই। চুলার আঁচকান কমাই দিয়ে আস্তে আস্তে কিন্তু তারা কষাই নিই, যেন হলুদ মরিচ সব কিছুর গন্ধ চলে যায়। এই কষানিটাই হচ্ছে মেন। এখন কষানি হয়ে গেছে, তেল ছাড়ে দিছে, বাজির দেন রাখছি হে কাঁকড়া গুন দিয়ে দিছি, দিয়ে এখন মশলার লাগে এখন তারা ভালো করে আবার মিশাইলে এবারে একেবারে সুন্দর করে ভাজতে ভাজতে একেবারে মশমশা করে এলাম। এই কাঁকড়া ভাজা কার কেরম লাগে জানি না, আমার খুব ভালো লাগে। ছোটোবেলা অনেক খাইছি, আমার আব্বা অনেক কাঁকড়া এরকম ধরে আনিয়ে আনিয়ে দিত আর আম্মা ভাজে দিত। এখন লাড়ি চাড়ি দিয়ে ডাকনা দিয়ে ডাকে দিছি। পাঁচ মিনিট পরে ডাকনা গান উঠে এখন তার উল্টা পাল্টা আবার একটু বাজে নিম। আর ওই যে ঝোল দিছি, ঝোল গান কি সুন্দর শুকাই গেছে। এখন দিয়ে দিব দুয়া কাঁচামরিচ ছোটো ছোটো করে কাটে, কারণ কাঁকড়া ভাজিটা আমি জাল জাল করবো। আপনারা যে যেরকম জাল খান সেরকম দিন, আর কাছে জাল ভাল লাগে এর লাগে একটু কাঁচামরিচ অ্যাড করে দিছি। দিয়ে এখন কাঁচামরিচ কাঁকড়ার লগে উল্টা পাল্টা কিন্তু বাজি লইম।
ভাজা হয়ে গেছে, আনাই দিয়ে দিছি এখন গরম মশলার গুঁড়া, এই হাফ চামচের মতো দিয়ে এখন গরম মশলার গুঁড়া ঘন্টা কাঁকড়ার লগে মিশাইলে। আর সান আর ভাজা ফ্রাই হয়ে গেছে, তেল ছাড়িয়ে দিছে, একদম মাখা মাখা হয়ে গেছে। আর এ বাঁচতে বাঁচতে কাঁকড়া এত সুন্দর মচমচা হয়েছে, মচমচা হয়ে আবার শক্ত হয়ে হয়নি একদম। দেখেন কি সুন্দর তেল ছাড়িয়ে দিছে। এরকম চুলার আঁচ কমাই দিয়ে এরকম করে আস্তে আস্তে ভাজলে উপরে মচমচ হয়ে যাবে আর ভিতরে একে জুসি জুসি ভাব থাকবে। দেখেন দেখতে যেরকম সুন্দর, খাইতে তার চেয়ে আরও বেশি স্বাদ হয়েছে। একটু সময় নিয়ে করবেন। আর ভাজা শেষ হয়ে গেছে, দেখেন আমি পরিবেশন করে আপনাদের দেয় কি সুন্দর লাগতেছে, এত মজা এত মজা হয়েছে। এ কাঁকড়া যারা শহরে থাকেন ভাববেন কই পাইবেন, এ কাঁকড়া আপনারা কি বাজারও কিনলে পাইবেন। এখন আই রান্না করে ওকে ভাঙ্গি দেখাই। এসান একদম মস উপর দিয়ে মশমশা আর ভিতরে একদম নরম, একদম জুসি, দেখছেন? এরকম করে একবার রান্না করে খাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।